বালুরঘাট শহরের বিভিন্ন জায়গায় প্রচন্ড গরমে দেদার বিক্রি হচ্ছে তালশাঁস মূলত এপ্রিল মে এবং জুন মাসে যখন প্রচন্ড গরম পড়ে তখন এই তালশাঁসের চাহিদা তুঙ্গে ওঠে শহরের বিভিন্ন জায়গা যেমন কাছারি রোড বিশ্বাসপাড়া এবং পাবলিক বাস স্ট্যান্ড এলাকায় দোকানিরা ঠেলা গাড়িতে করে এসে তালশাঁস বিক্রি করছেন এই সমস্ত দোকানীরা সকালবেলা চলে আসেন এবং তালশাঁস বিক্রি করে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যান বালুরঘাট শহরের গ্রামগঞ্জ এবং সংলগ্ন এলাকাগুলি থেকে তালশাঁস সংগ্রহ করে তার শহরাঞ্চলে বিক্রি করা হয় মূলত বালুরঘাট শহরের স্থানীয় বাসিন্দারাই এই তালশাঁসের বড় ক্রেতা বর্তমানে এক একটি তালশাঁস বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা দরে যা ক্রেতাদের সাধ্যের মধ্যেই রয়েছে বলে জানা গেল এ বিষয়ে স্থানীয় তাল শাশ বিক্রেতা এবং ক্রেতারা কি বলেন আমরা শুনে নেব তাদের মতে এই তাল আচ্ছা বছরের কি এই সময় শুধু তাল বিক্রি হয় আচ্ছা লোকেদের মধ্যে এটা চাহিদা কেমন আছে আচ্ছা আপনি এই তাল কোথা থেকে নিয়ে এসে বিক্রি করছেন এখানে প্রতিদিন কত টাকার তাল বিক্রি হয়

এই তাল চাষের চাহিদা কি শুধু গরমকালেই থাকে হ্যাঁ গরমকালটা দেড় মাস দুই মাস চলে খুব খাইলো গ্রামে দশ পনেরো সময়কাল বিক্রি হয় খুব চাহিদা তাল ধরে এই তাল চাষ বিক্রি করছে মোটামুটি দশ পনেরো বছর ধরে বিক্রি আচ্ছা এই তাল দিনে কত টাকা রোজগার হয় মোটামুটি মোটামুটি পাঁচশো টাকা দিন পরে যাবে ।

কিছু প্রোডাক্ট কিনতে আমরা তারপর ও আমার ওয়াইফ বললো যে তালের শ্বাস খেলে ভালো হয় তো দেখলাম রাস্তার উপরে এখানে বিক্রি হচ্ছে এবং তালগুলো সাইজও ভালো হয় ওই উদ্দেশ্যে নেওয়া যে গরমের মধ্যে তালের শ্বাসটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে আর আমার ওয়াইফ এবং আমার বাচ্চা খুবই ভালোবাসে তো এটাই আপনারা কি এরকম তাল মানে এই গরমের গরমের সময় কেনেন প্রত্যেক বছর বিশেষ করে আমার বাড়িতে সপ্তাহে দুই তিন দিন এরকম যাবেই আপনি রাস্তায় আমি দেখবো যদি ভালো দেখি বাড়িতে নিয়ে চলে যাবো আচ্ছা এখানে কীরকম দামের তাল বিক্রি হচ্ছে আগের বছর দশ টাকাতেও পেয়েছি ঠিক আছে এবছর এখন বললো পনেরো টাকা এরকম বলছে তো সেটা আরও পরবর্তীকালে পারে মানে সাধ্যের মধ্যেই রয়েছে এখন দাম আপনার নাম মনে সনস্ত আপনার বাড়ি বাড়ির চক্র সংকেত করা एक बार